আমি তো চিনি না, এটা কি জিনিস?
বন্ধুরা তোমরা যদি চিনে থাকো বা এই জিনিসটা তোমরা খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে ঝটপট কমেন্টস করে জানাবে। আমি একটা তো এতই পছন্দ করি, কিন্তু এটা খুব একটা বেশি পাওয়া যায় না। স্মেলটা কিন্তু দেখো, তোমাদেরকেও একটু শোকাচ্ছি, স্মেলটা কিন্তু অসাধারণ।
কি করে শুকবে পনেরো পাট দিয়ে?
আহ কোনো কথা হবে না বন্ধুরা। তাহলে ঢেলে দিচ্ছি বাঙালির ক্রাশ গরম গরম বিরিয়ানি। দেখো বন্ধুরা, ও এখানেই তো বাঙালির স্বর্গ। আল্লাহ ঝাল ঝাল চিকেন চাপ। জাস্ট কমেন্ট করো, জাস্ট কমেন্ট করো।
বাহ, লেগ পিস।
এবার শুধু কমেন্টের অপেক্ষা বন্ধুরা। দেখো এই সেই কিন্তু লাফাচ্ছে লাফাচ্ছে চিকেন লাফাচ্ছে, এই দেখো।
তোমার কি বাড়ি আসার সময় হয়েছে এখন?
আরে বাবা, বাড়ি থেকে বার হলেই এমন করে কথা বলো।
খিদে পেয়েছে সেই সন্ধ্যেবেলা বলেছি। তুমি কি এমন জিনিস আনতে গেছো যে এত বেলা হয়ে গেল?
তোমার জন্য আজকে স্পেশাল জিনিস এনেছি, চলো দেখাচ্ছি।
কি জিনিস?
বউ খেতে চেয়ে
দেখি তো, দেখাও, তুলো ধরো তো দেখি কি কি এনেছো।
বন্ধুরা এখানে এনেছি, চলো দেখাই। তোমার জন্য আজকে এনেছি উজ্জ্বলদার স্পেশাল বিরিয়ানি। চলো।
ওয়াও, তোমার নিজের নামই তো উজ্জ্বল, তুমি আবার উজ্জ্বলের দোকানে গেছো?
হ্যাঁ, তা আমার বন্ধুর দোকানে আমি যাব না? আমার নিজের নাম যেখানে উজ্জ্বলদা, সেখানে উজ্জ্বলদার দোকানেই তো যাবো আমি। চলো চলো দেখাচ্ছি বন্ধুদেরকে আমি আজকে কি কি এনেছি। বন্ধুরা একটা আকর্ষণীয় স্পেশাল জিনিস এনেছি।
হাতে ওগুলো কি জিনিস?
শুধু বিরিয়ানি না, কিন্তু আরো অনেক কিছু এনেছি, দেখাচ্ছি চলো। দেখো বন্ধুরা, সুমিত তো খিদে পেয়েছিল আর বাড়ির থেকে বেরিয়েছিলাম আর অনেক কিছু নিয়ে এসেছি। দেখো নিয়ে এসেছি, এখানে এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু নিয়ে এসেছি কিন্তু দেখো সবার প্রথমেই শেয়ার করি।
এই জিনিসটা কি?
দেখো হয়তো কে কে চেনো এই জিনিসটাকে, একটু ঝটপট কমেন্টস করে জানাবা। দেখো বন্ধুরা, তোমরা যদি চিনে থাকো বা এই জিনিসটা তোমরা খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাকে ঝটপট কমেন্টস করে জানাবে।
আমি তো চিনি না, এটা কি জিনিস?
আমি একটা তো এতই পছন্দ করি, কিন্তু এটা খুব একটা বেশি পাওয়া যায় না। আর বলছি খুব একটা বেশি পাওয়া যায় না, যখন চোখের সামনে পড়ে তখন কিন্তু যখন যেখানেই পাই নিয়ে আসি।
এটার নাম কি?
দেখো বন্ধুরা, তোমরা কমেন্টস করো। এটা হলো ছোটবেলায় মা বাবার মুখে শুনেছি এটাকে বলে ঢেকির শাক। এবার তোমরা কে কোথা থেকে দেখছো, এটা শাক, এটা একটা শাক ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো।
শাক? এটা তো শাক হয়নি।
মানে গরম ভাতের সাথে যদি এই ঢেকির শাক বেশ ঝুরু ঝুরু করে দেওয়া হয় তাহলে কিন্তু পুরো নিমিষেই এক থালা ভাত পুরো চলে যাবে।
তা ঠিক আছে, কালকে কালকে তাহলে এই শাকটাই রান্না করবো।
আমি তো ভীষণ পছন্দ করি। আর আমার সাথে সাথে আমার সুমি হয়তো কখনো এটা খাওনি, তাই না সুমি?
না, আমি চিনি না।
তুমি কি করে চিনবা? খাও তো ওই ঘুষু ঘাসা, তুমি কি করে চিনবা? দেখো বন্ধুরা, ঢেকির শাক বলে এটাকে। আর দেখো স্মেলটা কিন্তু, দেখো তোমাদেরকেও একটু শোকাচ্ছি, স্মেলটা কিন্তু অসাধারণ।
কি করে শুকবে পনেরো পাট দিয়ে?
আহ কোনো কথা হবে না,
আরে আগে তুমি হেলমেটটা খোলো মাথা দিয়ে, হেলমেটটা পরেই তো করছো, সব দেখাচ্ছ।
কোনো ব্যাপার না। সময় আর হেলমেট, হেলমেট খোলার আর সময় কোথায় পেলাম। চলো বন্ধুরা, তারপর দেখো এনেছি।
এইটা কি নিয়ে এসছে? এইটা কি?
ও তারপরে দেখো লতি এনেছি, মানে এই শাকগুলো যেখান থেকে এনেছি দেশি জিনিস।
লতি।
এই দেখো, এই লতিটা কিন্তু নর্মাল লতি না, আমরা বাজারে যে লতি পাই সেই লতি না, একদম কিন্তু দেশি লতি, মানে আগান বাগানে যেগুলো হয় দেশি লতি।
কচুর লতি।
এর স্বাদ কিন্তু অসম্ভব ভালো। তোমরা যারা এই দেশি লতি খাও একটু কমেন্টস করে জানিও, বা এই জিনিসটাকে কার মানে কার কার পছন্দ, কে কে ভীষণভাবে পছন্দ করো।
তাই,
লতি আমরা প্রচুর পরিমাণে খাই, লতি আমরা প্রচুর পরিমাণে খাই, কিন্তু বাজারে যে লতিটা পাওয়া যায় সেটা একটা মোটা লতি এবং চাষ করা লতি, এটা কিন্তু সম্পূর্ণ একদম, এটা কিন্তু দেশি লতি, এর টেস্টটা কিন্তু একটু অন্যরকম।
আর সবুজ হয় একদম।
দেখাচ্ছি কি কি এনেছি।
তাই ঠিক আছে, কালকে তাহলে এগুলো রান্না করবো।
দেখো আমার এত কিছু আনতে দেরি তো হবেই। দেখো বন্ধুরা, আম এনেছি, একদম কটা আমও নিয়ে এসেছি।
আম নিয়ে এসছো? এখন তো আমের সিজন চলে যাচ্ছে।
তোমাদের দিদিভাই প্লাস আমাদের বাড়িতে প্রচুর আমরা আম পছন্দ করি, আর আমের সিজন তো যাচ্ছে, আর হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহের মতো আম পাওয়া যাবে বাজারে, তারপরে কিন্তু আর আম পাওয়া যায়। বেশি আনিনি, মাত্র চারটে আম এনেছি, পাঁচটা আম। দেখো বেশ কিন্তু এটাকে বলে কিন্তু চৌসা আম, তাই তো সুমি?
চিনি না।
আজকে খাওয়া যাবে না, কালকে খাওয়া যাবে, তবে খুবই মিষ্টি। দেখো আমও কিন্তু এনেছি। তাহলে এত কিছু আনতে কি একটু দেরি হবে না? আর তার সাথে সাথে এনেছি দেখো, এই দেখো, এই এর মধ্যে আছে কিন্তু স্পেশাল উজ্জ্বলদার বিরিয়ানি।
উজ্জ্বলদার বিরিয়ানি, বাহ, দেখাও দেখি তাহলে, দেখি নামটা একটু দেখাতে হবে তো আগে।
দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো, এই দেখো, এই দেখো স্পেশাল দেখো উজ্জ্বলদার বিরিয়ানি এনেছি। কারণ বোন এপাশে আয়, এই দেখো বোন এসেছে বাড়িতে, আর সবাই মিলে খাবো। এই বোনটা হলো একে চেনো তোমরা একে? এটা হলো কিন্তু সুমির ছোট বোন। সুমিরা তিন বোন, সুমির দিদি, সুমি মেজো, আর সুমির সবচেয়ে ছোট হলো ছোট বোন। আর দেখো উজ্জ্বলদার বিরিয়ানি এনেছি। আর দেখো একটা বেশ মোটামুটি ভালোই একটা কোয়ান্টিটি এনেছি, এটাকে স্পেশাল চিকেন বিরিয়ানির স্পেশালটা, এর চেয়েও একটা বড় হয় যেটা লার্জ।
আচ্ছা, আর ওইটা? হ্যাঁ, এর আগের দিন একটা এনেছিল ওইটা।
হ্যাঁ এর আগের দিন যেটা এনেছিলাম ওটা লার্জ। আর এটা হলো গরম গরম উজ্জ্বল, একদম ধোয়া, দেখো গরমে আমি ধরতে পারছি না।
এটাও চিকেন বিরিয়ানি?
হ্যাঁ একই চিকেন বিরিয়ানি, মানে আমরা চারজন চারজন মিলে খাবো, সুমি, সুমির বোন, আমি আর ছোট ভাই, আমরা তো চারজন আছি। চারজনের জন্য এই দেখো এটাই বলা চলে, ধরো দুটোই, ধরো এটা এটা দুটো, এটা একটা তিনটা, তিনটাই মানে এনাফ কোয়ান্টিটি, তাই তো? আর যা পাখির মতো খায় এরা।
একদম।
তো চলো বন্ধুরা বেশি কথা বলবো না, এবার উজ্জ্বলদার বিরিয়ানিটা কিন্তু একটা, ও তার সাথে সাথে আর আছে একটা, যেহেতু এখানে তিনটে চিকেন আছে আর একটা আলাদা চিকেন আছে, কারণ চারজন চারটে চিকেন না হলে হয়, একটা চিকেন কেক আটটা ভেঙে চুরে নেবে বলো।
এর ভেতর কি আছে? ঠিক আছে,
আর দেখো এখানে কিন্তু দিয়েছে কয়েকটা স্যালাড।
চলো তাহলে এখন জমিয়ে খাই।
তো চলো উজ্জ্বলদার বিরিয়ানিটা আগে প্লেটে নেই, তারপর ঝটপট করে তোমাদেরকে দেখাচ্ছি উজ্জ্বলদার বিরিয়ানিটা কিন্তু খেতে কেমন বা স্বাদে গন্ধে কেমন। উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু স্বাদে গন্ধে
খারাপ হলেও কিন্তু বলে দেবো সত্যি।
খারাপ হলে বলে দেওয়া, আচ্ছা ঠিক আছে, তো নিশ্চয়ই খারাপ হলে বলে দেওয়া অবশ্যই, কারণ আমরা ভাই পাবলিক, আমরা যা ইচ্ছা তাই বলবো, আমাদের খেয়ে যদি ভালো লাগে ভালো বলবো, না হলে খারাপ বলবো একদম।
হ্যাঁ একদম। ভালো লাগলে অবশ্যই ভালো বলবো।
বন্ধুরা তাহলে ঢেলে দিচ্ছি বাঙালির ক্রাশ গরম গরম বিরিয়ানি। দেখো বন্ধুরা, ও এখানেই তো বাঙালির স্বর্গ। ও ভাই দেখো বন্ধুরা আলুটা দেখো পুরো ধামসা আলু, দেখো চিকেন দেখো, দেখো দেখি সরাও, আমাকে একটু ঢালতে দাও বন্ধুরা।
আর এইটা দেখো, এইটা দেখো, এই দেখো একবার।
দেখো বন্ধুরা কি বলবো, কার কার ফেভারিট, কিন্তু এই দেখো এর কিন্তু গন্ধটাই অনেক সুন্দর, বলো সুমি।
কার কার ফেভারিট উজ্জ্বলদার বিরিয়ানি জানাবে কিন্তু অবশ্যই। দারুণ দারুণ, বিরিয়ানি লাভাররা তো ভীষণ পছন্দ করে খেতে না?
বিরিয়ানি লাভার যারা, বিরিয়ানি লাভার তাদের কাছে তো এটা বেস্ট আইটেম, তাই না?
হুম, দারুণ, বিরিয়ানি হলে আর কিছু লাগবে না।
চলো
এখন কিন্তু সবাই মিলে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করবো।
চলো, এখানে কিন্তু দুটো আলু চলে গেছে, একটা আলু এখানে দিয়ে দিচ্ছি।
এখানেও দুটো চিকেন চলে আসছে।
রাইস দিয়ে দেবো না, ওটার জন্য আলাদাই দিয়েছে।
এটাতে রাইসটা ঢেলে দাও, বাদ বাকি রাইসটা ঢেলে দাও।
রাইস কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছ, পিসগুলো কিন্তু একটু বলছি, চিকেনের নর্মাল পিস যেমন হয় সেই অনুপাতে কিন্তু খারাপ না।
পিসগুলো দারুণ, খারাপ না, একদম খারাপ না।
একটা গোটা আলু আছে, সুন্দর একটা গোটা আলু।
এবার খেয়ে বলতে হবে কেমন না?
এবারে এবারে একটুখানি সবাইকে শেয়ার করো, আগে এইভাবে কারটা খাওয়া উচিত না, আগে শেয়ার করে নিই, সবাই প্লেটটা ভাগ করে নিই, তারপরে বলছি।
একদমই না।
বন্ধুরা এখানে কিন্তু আরো একটা স্পেশাল জিনিস আসছে, দেখো চিকেন চাপ নিয়ে এসেছি। ও লাল লাল ঝাল ঝাল চিকেন চাপ, জাস্ট কমেন্ট করো, জাস্ট কমেন্ট করো, এবার শুধু কমেন্টের অপেক্ষা বন্ধুরা।
বাহ, লেগ পিস
লাল লাল ঝাল ঝাল, ও কালারটা দেখো সুমি।
দারুণ দারুণ।
ও বন্ধুরা দেখো, এই সেই কিন্তু লাফাচ্ছে লাফাচ্ছে চিকেন লাফাচ্ছে, এই দেখো কিন্তু দুর্দান্ত। এবার কিন্তু এখান থেকে এবার হলো খাওয়ার পাড়া, সময় আর চাচ্ছে না, অপেক্ষা করতে পারছি না, অপেক্ষা করতে পারছি না, যে যেখান থেকে পাচ্ছে খেয়ে নিচ্ছি।
সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো।
চিকেনটা ভাগ করে নাও, আমি প্রয়োজন এই চিকেনটা নিয়ে নেবো, ভাগ করে নাও।
এটা দিয়ে দাও, তুমি বসে পড়ো,
ভাইয়ের জন্য এটা রাখলাম, ভাই আপাতত ক্যামেরাটা ধরছে, ঠিক আছে। চলো জাস্ট এবার একটু বসে একটু বন্ধুরা বসে একটু রিভিউ দিই তোমাদেরকে।
খাওয়া শুরু করো, খাওয়া শুরু এখন। আমি বসবো কোথায়? আমি কি দাঁড়িয়েই খাবো? চলো চলো আগে টেস্ট করে তোমাদের বলছি, দাঁড়াও।
বিরিয়ানি খাচ্ছ, কষ্ট করেই তো খেতে হবে। হুম
দারুণ,
এখানেই তো বাঙালির স্বর্গ, স্বর্গ খুঁজতে বেশি দূরে যেতে হবে না, এখানেই লুকিয়ে আছে। দেখো বন্ধু, তবে আরেকটু আশা করেছিলাম শশাটা আর একটু বেশি হলে ভালো হতো। এই এক টুকরো শশা মানে এটা তো ভাবাই যায় না, মাত্র এক টুকরা শশা। তারপর দেখো শশার অবস্থা দেখো, এক প্লেট বিরিয়ানিতে যদি এক টুকরো, তাও আবার শশার অবস্থা এইরকম থাকে, এটা খুবই দুঃখজনক।
কেমন খেতে বল? খুব সুন্দর।
যাই হোক, এর সাথে একটু কাঁচা লঙ্কা প্রয়োজন বন্ধুরা, দুর্দান্ত খেতে। এভাবে এভাবে দেখো বন্ধুরা,
আজকে সন্ধ্যেটা জমে গেল একেবারে বিরিয়ানি দিয়ে।
দেখো বন্ধুরা, এইভাবে চিকেনটা নিব, জাস্ট এরকম নিব, এরকম বাইট। হুম হুম
উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু দারুণ খেতে। হুম,
তো বন্ধুরা আমরা খেতে থাকি, তোমরা আমাদের বাড়িতে কোনো না কোনো দিন চলে আসো, অপেক্ষা করছি কোনো একদিন তোমাদের সাথে এইভাবে জমিয়ে আমরা কিন্তু খাবার খাবো। তো বন্ধুরা দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ টাটা, বাই বাই।
একদম। টাটা।